আশা করছি সবাই ভালো আছেন। একটু দেরি হয়ে গেল, কিন্তু তারপরও এই পুনর্বসু নক্ষত্রের রাশিফল এই মাসের ভিতরে সবচেয়ে ভালো রাশিফল হবে বলে আমি আশা করছি। কারণ চ্যানেলের রাশিফল প্রদানের ক্ষেত্রে বেশ কিছু আপডেট আনা হয়েছে এবং এই আপডেট অন্যান্য সময়ের রাশিফলের চাইতে অনেক বেশি বেশি উপযোগী এবং অনেকগুলো টপিক আমি এখানে যুক্ত করেছি, প্রায় পঞ্চাশটি মতো টপিক এখানে রয়েছে। তো আমি এক একটা করে আলোচনা করব, আপনারা ধৈর্য সহকারে শোনার চেষ্টা করবেন এবং এই ভিডিও শেষ পর্যন্ত শোনার চেষ্টা করবেন। জানি না কোন বিষয় আপনি শুনতে চেয়েছেন আর আমি কোন বিষয়ে বলছি। তো আমি প্রথমেই আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা যে রাশিফল শোনেন, শুধুমাত্র এইখানে চন্দ্র আছে তার সাপেক্ষেই আপনারা রাশিফল শুনে থাকেন, কিন্তু আসলে এই মিথুনে রবি, চন্দ্র অথবা লগ্ন এর যে কোনোটি যদি পুনর্বসু নক্ষত্রে অবস্থান করে, অর্থাৎ সাত নম্বর নক্ষত্রের জন্মকালীন যদি এখানে অবস্থান করে, আপনি আপনার জন্মছক দেখবেন, কোষ্ঠীটা দেখবেন, সেখানে রবি, চন্দ্র অথবা লগ্ন আছে কিনা, তাহলেই আপনার সাথে আমার এই আজকের আলোচনা মিলবে। সাধারণত যারা আষাঢ় মাসে জন্মায়, আষাঢ় মাসের একেবারে শেষের দিকে যদি কেউ জন্মায় তাহলে তার রবি অবশ্যই পুনর্বসু নক্ষত্রেই থাকবে, সেটি কিন্তু বলা যায়। তো যাই হোক, আমি এখন আলোচনা শুরু করছি। পুনর্বসু নক্ষত্রের এই রাশিফল আলোচনায় বৃহস্পতি, বুধ, রাহু এই তিন গ্রহ হচ্ছে প্রধান আলোচ্য বিষয়। এখানে মূল নক্ষত্র অধিপতি হচ্ছে বৃহস্পতি, রাশির অধিপতি বুধ এবং এখানে তুঙ্গি গ্রহ হিসেবে থাকে রাহু। এছাড়াও রাজযোগকারী গ্রহ রয়েছে। এই রাজযোগকারী গ্রহ হিসেবে আমরা এখানে দেখতে পাই বৃহস্পতিকে। তো আমরা আলোচনার এই পর্যায়ে সবচেয়ে বেশি গুরুত্ব বৃহস্পতিকেই দেব। আবার বৃহস্পতিও তুঙ্গি হচ্ছে, অতএব খুবই এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আমি এই আলোচনার একেবারে শুরুতে আপনাদেরকে একটা বিষয় নিয়ে সাবধান করব, কারণ কিছু কিছু মানুষের রাশিফল কিন্তু ভালো হবে না। তারা কারা আমি সেটি আগেই বলে দিই। শুক্র ও মঙ্গলের যৌথ প্রভাব দ্বারা পরিচালিত জাতক জাতিকারা এই অক্টোবর মাসে সাবধান থাকবেন।
কারা কারা? যাদের পুনর্বসু নক্ষত্র মিথুন রাশি অক্টোবর মাসের রাশিফল আপনারা শুনছেন। আপনাদের আমি আবারও বলছি, জন্ম সময় যদি রবি, চন্দ্র অথবা লগ্ন এই সাত নম্বর নক্ষত্রে থেকে থাকে, তাহলে আমি এখন যেটি বলবো সেটি এবার মনোযোগ দিয়ে শোনেন। জন্ম সময়ে যদি আপনার জন্ম তারিখ ছয়, পনেরো অথবা চব্বিশ তারিখ হয় এবং আপনার মঙ্গল যদি পীড়িত থাকে, তাহলে আপনার রাশিফল খারাপ যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আমি আবারও বলছি, ছয়, পনেরো অথবা চব্বিশ তারিখে আপনার জন্ম হয়েছে এবং জন্মকালীন আপনার মঙ্গল পীড়িত ছিল, তাহলে এই মাসের রাশিফল আপনার ভালো যাবে না। আমি যা ভালো বলবো সেই ভালোটা আপনার সাথে না ঘটার চান্স বেশি। এরপরে বলবো নয়, আঠারো এবং সাতাশ তারিখে যাদের জন্ম এবং জন্মকালীন শুক্র পীড়িত ছিল, এমন যদি হয়ে থাকে তাহলে এই মাসের অক্টোবর মাসের রাশিফল আপনার ভালো যাবে না। এরপরে তিন, বারো, একুশ ও ত্রিশ, এই যে কয়টা তারিখ আমি বললাম, এই তারিখে যদি আপনার জন্ম হয় এবং জন্মকালীন মঙ্গল অথবা শুক্র বা মঙ্গল শুক্র দুটোই পীড়িত ছিল, এমন যদি হয় তাহলে এই মাসে আপনার রাশিফলটা ভালো যাবে না। এরপর চার, তেরো, বাইশ এবং একত্রিশ, এই যে চারটা তারিখ বললাম, এই তারিখে আপনার জন্ম হয়েছে এবং মঙ্গল বা শুক্র অথবা মঙ্গল শুক্র দুটো গ্রহই জন্মকালীন পীড়িত ছিল, এমন যদি হয়ে থাকে তাহলে আপনার এই মাসের রাশিফল ভালো যাবে না। আশা করি আমি বেশ কিছু তারিখ বলেছি, এই যা শুনলেন যদি না খেয়াল করে শুনতে পারেন তাহলে একটু পজ করে বা পিছিয়ে গিয়ে আবার মনোযোগ দিয়ে শুনে নেবেন। আমার এখন অনেক বিষয় নিয়ে আলোচনা করতে হবে, আমি শুরু করছি। প্রথমেই বলবো স্বাস্থ্য। স্বাস্থ্যের অধিপতি বৃহস্পতি মাসের বিশ তারিখ পর্যন্ত নিজের ঘরে থাকছে এবং মাসের শেষের দিকে বিশ তারিখের পরে তুঙ্গি হয়ে যাচ্ছে। খুবই ভালো, অর্থাৎ আপনার স্বাস্থ্যের বরাবরই উন্নতি রয়েছে এবং আপনার স্বাস্থ্য সম্পদ অর্জনের ক্ষেত্রে সমৃদ্ধি নিয়ে আসবে। আমি কথাটি আবারও বলছি, আপনার স্বাস্থ্য তখনই ভালো হবে যখন আপনি সম্পদ অর্জনে মনোযোগী হবেন। যদি আপনি সম্পদ অর্জনে মনোযোগী হন, অবশ্যই অবশ্যই আপনার স্বাস্থ্যে সমৃদ্ধি আসবে, অর্থাৎ আপনার শরীরে যদি কোনো সমস্যা থেকে থাকে সেটি থেকে আপনি পরিত্রাণ পাবেন।
এরপরে মঙ্গলের একটা দৃষ্টি, আমি এখানে ধনুকের ধনুকের থেকে তীর নির্গত হচ্ছে ওইটি দিয়ে আমি বারবারই দেখানোর চেষ্টা করেছি। মঙ্গল অষ্টম দৃষ্টি দিয়ে আপনার রাশিকে দেখছে। এই মঙ্গলকে আমি কেন এত বেশি সিগনিফাই করলাম সেটিও বলি। বৃহস্পতি যখন তুঙ্গি হচ্ছে, বৃহস্পতি তো আপনার মূল নক্ষত্র অধিপতি, সে যখন কর্কটিতে গিয়ে তুঙ্গি হচ্ছে ওই ঠিক ওইখানেই মঙ্গল নিঃস্ত হয়। এই জন্য বৃহস্পতি যখন তুঙ্গি হয় তখন মঙ্গলের শক্তি যাচাই করতে হয়। এই মঙ্গল অষ্টম দৃষ্টিতে আপনার এই রাশিকে দেখছে। এখানে রবি, চন্দ্র বা লগ্ন যে কোনো কিছুই আপনার থাকতে পারে জন্মকালে। তো মঙ্গলের এই প্রভাব ওখানে অবশ্যই পড়বে। ফলে আপনার ওখান থেকে যে বৃহস্পতি চলে আসবে বিশ তারিখের পরে আপনার ধৈর্য কমে যাবে। সেই ক্ষেত্রে মাথা গরম হয়ে যাওয়া, বাজে ধরনের ব্যবহার করা, দুর্ব্যবহার করা এবং অধৈর্য হওয়া, এই ধরনের সমস্যা বাড়বে। যাদের উচ্চ রক্তচাপ আছে বা চর্বির সমস্যা আছে, স্নায়বিক সমস্যা আছে, তারা হঠকারী হয়ে যাবে। তাদের আচরণ হঠকারী হওয়ার কারণে তারা সমস্যায় পড়তে পারেন। অতএব সম্পদ অর্জন করতে গিয়ে, কাজ করতে গিয়ে এমন যেন না হয় যে অতিরিক্ত চাপ নিয়ে ফেললেন, এই বিষয়ে অবশ্যই সাবধান থাকবেন। মঙ্গল এবং বুধ মাসের শেষের দিকে একত্র হবে, ফলে স্নায়বিক সমস্যা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে মাসের শেষের দিকে, এমনকি আপনার জ্বরও হতে পারে। এইটা নিয়ে অবশ্যই সাবধানে থাকবেন। তাহলে রোগ ব্যাধি, স্নায়বিক সমস্যা যা বললাম আশা করি বুঝেছেন। এবার আসবো চর্মরোগের বিষয় নিয়ে। চর্মরোগ কি হতে পারে? এই সময়ে অনেকেরই চর্মরোগ হবে, তবে সেটি মাসের প্রথম পনেরো দিন পর্যন্ত প্রযোজ্য। এই সময়ে চর্মরোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর পরবর্তী যে পনেরো দিন রয়েছে সেখানে বলবো মাসের একেবারে শেষের দিকে আপনাদের ফোড়া হতে পারে, ফোড়া হওয়ার চান্স অনেকের রয়েছে, তো এই বিষয়ে সাবধান থাকবেন। এরপরে আসি, আপনি যেহেতু বৃহস্পতির জাতক জাতিকা, আপনি অবশ্যই অন্যকে শাসন করতে পছন্দ করেন, অন্যের দ্বারা শাসিত হতে অবশ্যই পছন্দ করেন না। তো আপনাকে কি শাসন করা হবে সেটি দেখা যাক। না, এই সময়ে আপনাকে ওইভাবে শাসন করা হবে না। আপনি আপনার তেজ অবশ্যই বৃদ্ধি করবেন, কিন্তু শত্রুর প্রভাব থাকবে আপনার উপর। কারণ কি, শত্রুর অধিপতিকে এখানে মঙ্গল, সে আপনার রাশির উপর দৃষ্টি রাখছে এবং আপনার রাশির অধিপতি বুধ, সে ওই মঙ্গলের কাছে চলে যাচ্ছে এবং এই মঙ্গলের উপর বৃহস্পতিও দৃষ্টি রাখছে। অতএব এইটা একেবারে নিশ্চিত হয়ে গেল যে আপনার সংঘর্ষের মাত্রা অনেক অনেক বাড়বে, পরিশ্রম তো আপনি বেশি করবেন এবং আপনার সাথে অনেকে শত্রুতাও হবে। এই বিষয়কে মাথায় রেখে সামনে এগোবেন। এখন শাসনের শিকার তাহলে আপনি হচ্ছেন না। অন্যকে শাসন করতে গিয়ে যদি ভাষাগত মাধুর্য বজায় রাখতে পারেন তাহলে এই পরিস্থিতিকে কাটিয়ে ওঠার সম্ভাবনা রয়েছে, আর নইলে ঝগড়া বিবাদ হওয়ার প্রবল সম্ভাবনা। এইবার ম্যাচিউরিটি নিয়ে একটু কথা বলবো। যেহেতু আপনি হচ্ছে মিথুন রাশির মানুষ, মিথুন রাশির মূল অধিপতি বুধ, এই কারণে সবসময় আপনাদের ভিতরে একটা চঞ্চলতা থাকেই। তো বুধ এই সময়ে রবির সাথে থাকবে এবং ওই রবি নিঃস্বস্তও থাকবে মাসের প্রথম অংশে, মাসের শেষ অংশে। এবং প্রথম অংশে যে রবি থাকছে সেই রবি আবার শুক্র দ্বারা প্রভাবিত, সেই আবার নিঃস্বস্ত। অতএব মাসের যে কোনো অংশেই আপনি যদি খেয়াল করেন দেখবেন যে আপনার ভিতরে চঞ্চলতা রয়েছে। এই চঞ্চলতার কারণে অনেক সময় অনেক রকমের আচরণ করে ফেলতে পারেন, যার প্রভাবে পরবর্তীতে অনেক সম্পর্ক যেমন ভেঙে যেতে পারে, আবার অনেকের সাথে দূরত্ব তৈরি হতে পারে, আবার এমন কোনো কথা বলে ফেললেন যার কারণে চিরদিনের জন্য সম্পর্ক শেষ হয়ে গেল, এমন কিন্তু হতে পারে, এই সম্ভাবনা প্রবল মাত্রায়। তাহলে যদি ভাষাগত বিষয়টা ঠিক রাখতে পারেন তাহলে অনেক সমস্যারই সমাধান এই মাসে আছে। ভাই বোনের সাথে আপনার সম্পর্ক কেমন যাবে? ভাই বোনের সাথে সম্পর্ক ততটা ভালো যাবে না, কারণ এখানে কেতু আছে, এই কেতু দীর্ঘদিন ধরে থাকবে। বিশেষ করে যারা আপনারই বিপরীত লিঙ্গের এমন কোনো ভাই বোন যদি থাকে তাহলে তাদের সাথে সম্পর্ক ভালো না যাওয়ার সম্ভাবনাটাই বেশি। এবং যদি এমন কেউ থাকে মানে ভাই বোন সম্পর্কে কিন্তু তার তার সাথে আপনার রিলেশন আছে বা পছন্দ করেন এরকম যদি হয়ে থাকে তাহলে তার কাছ থেকে এই অক্টোবর মাসে কষ্ট পাওয়ার চান্স রয়েছে। আপনার হাতের কাজ এই সময়ে উন্নতি দেখায়, তবে সেই কাজটা যেগুলো শৌখিন বিষয় আছে, অর্থাৎ যেগুলো মানুষ শখের বশে ব্যবহার করে, এমন কোনো বিষয় নিয়ে যদি আপনি কাজ করেন তবে উন্নতি আছে। সাধারণত সেলাই সংক্রান্ত বিষয়, এই বিষয়গুলোই উন্নতি এই সময় বেশি দেখা যায় যারা হাতের কাজ করেন। আর গৃহ সুখ নিয়ে বলবো যে গৃহের ঘরে শুক্র নিচস্থ থাকছে, এই সময় গৃহসুখ একেবারে মানে কমই বলবো আমি, অনেক কম। তো গৃহের আপনাদের অশান্তি থাকবে এবং মনোমালিন্যের কারণে সম্পর্ক অনেক সম্পর্কে বিচ্ছেদের দিকে যাবে, ভেঙে যাবে, আবার দূরত্ব তৈরি হবে, সালিশ বিচার এরকম নানান কিছু থাকবে। তার থেকেই পরবর্তীতে মামলা মোকদ্দমা বা অন্যদিকে যেতে পারে, এই সম্ভাবনা রয়েছে। এই সময় আপনাদের সম্পর্ক টিকিয়ে রাখাটাই মূল উদ্দেশ্য হবে। সংসারে গণ্ডগোল হবে, বিবাদ হবে, মারামারি হতে পারে, এরকম নানান সমস্যা কিন্তু আছে, খুব সাবধান। জমি জমা ক্রয় বিক্রয় করা এই সময় মোটেই উচিত কাজ হবে না, কারণ জমি জমার এই ঘরে রবি, শুক্র, শনি এদের যে যৌথ প্রভাব, এগুলো ভালো কোনো রেজাল্ট দেবে বলে আমি মনে করছি না, অতএব একটু অপেক্ষা করতে হবে। বাড়ি ক্রয় বিক্রয় করা কি ঠিক হবে? না, বাড়ি ক্রয় বিক্রয় করবেন না, অপেক্ষা করেন। প্রেমের সম্পর্ক নিয়ে এবার বলি। রবি নিচস্থ হয়ে যাচ্ছে আপনার পঞ্চমে, অতএব এখানে জীবনসঙ্গীর বা হচ্ছে যার সাথে আপনার রিলেশন আছে তার কোনো খারাপ দিক আপনার চোখে পড়বে এবং সেই কারণে আপনি হৃদয় ঘটিত কষ্ট পাবেন এবং এই কষ্ট সহজে দূর হতে চাইবে না। অর্থাৎ এমন কোনো বিষয় আপনি জেনে ফেলবেন যা আপনি সহ্য করতে পারছেন না, এই কারণে আপনার স্নায়বিক সমস্যা হতে পারে এবং আপনার শরীর স্বাস্থ্য শুকিয়ে যেতে পারে, এই সম্ভাবনা প্রবল মাত্রায় দেখা যায়। সেক্ষেত্রে আপনি অবশ্যই লাল রঙের পোশাক পরিধান করার চেষ্টা করবেন, এটি হচ্ছে আমার পরামর্শ। এরপরে আমরা বিচ্ছেদ, ব্রেকআপ এগুলো দেখব। হ্যাঁ, এই মাসে বিচ্ছেদ, ব্রেকআপ এগুলো আছে, তবে আপনাকে মনে রাখতে হবে যে বিচ্ছেদ বা ব্রেকআপের যে সম্পর্কগুলো, একজন মানুষের নেগেটিভ দিক জেনে ফেলা, তারপরে তাকে ছেড়ে দেওয়া বা তার সাথে দূরত্ব বজায় রাখা বা হচ্ছে একটা ফর্মাল সম্পর্ক মেনটেন করা, এটা কিন্তু ভালো, কারণ আপনি সাবধান হতে পারলেন। এটি হচ্ছে সেই সময় যা আপনাকে বিভিন্ন বিপদ আপদ থেকে সাবধান করবে, কারণ আপনার মূল নক্ষত্র অধিপতি বৃহস্পতি সে তো তুঙ্গি আছে, অতএব যে কোনো পরিস্থিতি যা কিছুই ঘটুক সব কিছু আপনার ভালোর জন্যই হচ্ছে, এমনটি মনে রাখবেন। পুরনো সম্পর্ক ফেরত আসবে কি না? পুরনো সম্পর্ক ফেরত আসার চান্স আছে, কারণ রাহু পঞ্চমেও দৃষ্টি দিচ্ছে, আবার আপনার রাশিতেও দৃষ্টি দিচ্ছে, এই চান্স আছে। কিন্তু তারপরেও সেটি ভালো হবে না আপনার জন্য, ফিরে আসলেও ওই আপনাকে আবারও পরবর্তীতে ওইটা থেকে আবারও দুঃখ পাওয়া লাগবে। এখানে আপনার কষ্টটাই বেশি, অর্থাৎ সে আসলো, তার সাথে কি দু একদিন কথা হতে না হতেই গালাগালি শুরু, একজন আরেকজনকে অনেক কথা শুনিয়ে দিলেন এবং আবারও কষ্ট বেড়ে গেল, এমনটাই হতে পারে। দুঃখের যে প্রাবল্য এই মাসে দেখা যাচ্ছে, কারণ রাশির অধিপতি বুধ ষষ্ঠপতি শক্তিশালী মঙ্গল তার কাছে গিয়ে বসছে এবং সেই মঙ্গলের দৃষ্টি রাশির উপর পড়ছে, অতএব ষষ্ঠের বলাবলের কারণে আপনার দুঃখের মাত্রা এই মাসে বাড়ছে। আপনার ফাড়া আছে, কিন্তু ফাড়া থেকে আপনি দৈবভাবে বেঁচে যাবেন, এই জন্য এটি নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই। এই মাসে আপনার মৃত্যু যোগ আছে কি না সেটি দেখব। হ্যাঁ, মৃত্যু যোগের সম্ভাবনা আছে, কিন্তু সেই সম্ভাবনা ফাড়া দিয়েই কেটে যাবে, আপনি ওখান থেকে বেঁচে যাবেন। অতএব আপনার এই সময় মৃত্যু যোগের যে ঝুঁকি বা প্রাণহানির সংশয় এরকম নেই, একটা সম্ভাবনা ফাড়া পর্যন্তই গিয়ে শেষ হচ্ছে।
গর্ভধারণ করা কি উচিত হবে? না, একদমই গর্ভধারণ করার উপযুক্ত সময় নয়। এই সময়ে যে সন্তান হবে তা ভালো হবে না, অতএব আপনাদের অপেক্ষা করতে হবে। শত্রু এই সময়ে শক্তিশালী হয়ে উঠবে, আপনার উপর প্রভাব বিস্তার করার চেষ্টা করবে। আপনি যদি আপনার সামর্থ্য বৃদ্ধি করতে পারেন তাহলে তা আপনার জন্য অত্যন্ত ইতিবাচক হয়ে উঠবে এবং পরবর্তীতে আপনি আরও ভালো করতে পারবেন। অর্থাৎ বিপরীত রাজযোগ, খারাপ করতে গিয়ে ভালো হয়ে যাওয়া, এটিই দেখা যায়। চাকরি বাকরি নিয়ে কথা বলছি। চাকরির ঘরে মঙ্গল আসছে, অতএব চাকরি নিশ্চিত। বুধও এখানে আছে, বুদ্ধিবৃত্তিক বিষয়টা অনেক শক্তিশালী হয়ে উঠছে। যারা বিজ্ঞান বিষয় নিয়ে কাজ করে তারা এই সময় সবচেয়ে বেশি ভালো করবে। যারা আইসিটি রিলেটেড বিষয় নিয়ে কাজ করে তারা অনেক বেশি ভালো করবে। তাদের চাকরিটা এই সময়ে অনেকটাই নিশ্চিত। এছাড়াও যারা কমার্স এর বিষয় নিয়ে আসে বা লজিক্যাল কোনো বিষয় নিয়ে আসে, আইন সংক্রান্ত বিষয়ে আসে, তারা এই সময় অনেক ভালো করবে। চাকরি বাকরির ক্ষেত্রটা তাদের জন্য অনেক ভালো। এই মাসে আপনার ঋণ নেওয়ার প্রবণতা কিন্তু অনেক বেশি, অতএব সাবধান। কিভাবে বললাম? কারণ আপনি নিজে সম্পদের ঘরের বসে আছেন এবং ঋণের ঘরটা অনেক শক্তিশালী, রাশির অধিপতিও এই ঋণের ঘরে আছে, অতএব আপনার ঋণ নেওয়ার প্রবণতাটা অনেক বেশি। তারপরে মামলা মোকদ্দমার ক্ষেত্রটাও অনেক শক্তিশালী। সাংসারিক বিষয় থেকে মামলা মোকদ্দমা হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি বিষয়গুলো অত্যন্ত চতুরতার সাথে যদি মোকাবেলা করতে পারেন তাহলে এর থেকে মুক্তি রয়েছে। সমঝোতা করে নেওয়ার চেষ্টা করবেন, সেটিই ভালো। রাজনৈতিক ঝামেলা এই সময়ে আছে, কারণ মঙ্গল শক্তিশালী। এদিকে ধর্মীয় কোনো বিষয় নিয়ে কোনো কথাই বলবেন না, তাহলে আবার কিন্তু সমস্যায় পড়ে যাবেন। এই সময়টা এই বিষয়ের জন্য খুব খুব বেশি ভালো না। পিতার সাথে ঝামেলা দেখা যায়, তার সাথে মতবিরোধ থাকবে। ব্যবসার ক্ষেত্রে মাসের বিশ তারিখ পর্যন্ত ভালো দেখা যায়। এরপরে ব্যবসার অধিপতিকে আমরা যদি বিচার করি দেখব যে সম্পদের ঘরে বসেছে, অর্থাৎ যেগুলো বাকি ছিল সেগুলো মাসের বিশ তারিখের পর থেকে সেই আদায়গুলো হওয়া শুরু হচ্ছে এবং অর্থযোগটা প্রবলভাবে দেখা যাচ্ছে। আপনার ভাগ্য ভাবকে বিচার করতে গেলে দেখব সেখানে রাহু বসে আছে, যে এখানেই তুঙ্গি হয়, অতএব ভাগ্যভাব ভালো। তবে আপনার ভিতরে উচ্চাকাঙ্ক্ষা যদি থাকে তাহলে আপনার ভাগ্যভাবটা আরও বেশি প্রবল থাকে। এটাই বলবো যে আপনি সবসময় নিজের ভিতরে ধর্মভাব বজায় রাখবেন, সততা বজায় রাখবেন। নানা রকমের সুযোগ, মানুষকে ঠকিয়ে ভালো করা, অনেক টাকা আয় করে ফেলা, এই রকম সুযোগ আপনার সামনে বারবারই আসবে, কিন্তু সেগুলো গ্রহণ না করাই উচিত হবে বলে আমি মনে করি।
উচ্চশিক্ষার ভাগ্য রয়েছে, যারা উচ্চাকাঙ্ক্ষী তারা উচ্চশিক্ষার সুবিধা এই সময় পাবে। লটারি কাটার ইচ্ছা হবে, কিন্তু লটারি কেটে খামোখা টাকা নষ্ট করার প্রয়োজন আমি দেখছি না। এই সময়টা লটারি কাটার জন্য উপযুক্ত সময় না। কিন্তু আপনি অন্য যে কোনোভাবে ফাটকা, জুয়া বা এই সমস্ত পথে অর্থ ব্যয় করবেন, এরকম সম্ভাবনা কিন্তু এখানে প্রবল রয়েছে। তাহলে আপনাকে আমি বললাম যেটি, যে ধর্ম বজায় রেখে কাজ করবেন তাহলে অবশ্যই ভালো করবেন। বিদেশ ভাগ্য শুভ রয়েছে, আপনারা যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তারা এই সময় শুভ সংবাদ পাবেন, তবে বিভিন্ন ঝামেলার ভিতর দিয়ে, কারণ রবি শুক্র নিচস্থ আছে, এই জন্য একটু সমস্যার ভিতর দিয়ে যেতে হবে, তবে হবে আলটিমেটলি, একটু টাইম লাগতে পারে। কর্মভাগ্য, কর্ম অধিপতি শনি চতুর্থ দৃষ্টি দিচ্ছে, বিপরীত ধর্মিক গ্রহের মুখোমুখি রয়েছে, এই জন্য বিপরীত পরিস্থিতি থেকে আপনি ভালো করবেন এবং আপনার নিজস্ব যোগ্যতার বলে প্রতিনিয়ত যে আপনি আপনার সামর্থ্য বৃদ্ধি করছেন, এই কাজটা যদি আপনি করেন তাহলে অবশ্যই আপনার কর্মক্ষেত্রটা নানা রকম ঝঞ্ঝাটের ভিতর দিয়ে গিয়েও অনেক ভালো করবে। এই মাসে আপনার আয়ভাগ্য অনেক ভালো আছে, কিন্তু মনে রাখবেন অসাধু উপায়ে আয় করার চেষ্টা করবেন না, কারণ এই সুযোগ আসবে আপনার। যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে অনেকেরই ঘুষ ঘুষ নেওয়ার যে অপরচুনিটি সেটি কিন্তু আসবে, কিন্তু এই কাজটি করা থেকে বিরত থাকাই উচিত হবে। আপনাদের প্রাপ্তিযোগ ভালো, এটি নিয়ে কোনো সন্দেহ নেই, কেবল আপনারা অসাধু উপায়টা বর্জন করবেন। এরপরে ব্যয় বলবো, ব্যয়ের ঘরের অধিপতি চতুর্থে নিচস্থ আছে, প্রচুর টাকা এই মাসে আপনার ব্যয় আছে। যেহেতু এই সময়টা পূজা পার্বণের সময়, এই বিষয়টাও এর সাথে মিলে যায়। এবং মনে রাখবেন বিপরীত লিঙ্গের মানুষের জন্য আপনার ব্যয় কিন্তু বেশি, কিন্তু সেখান থেকে সাবধানে যদি ব্যয় না করেন তাহলে বিপদ আপদের সম্ভাবনা কিন্তু রয়েছে, এটি মনে রাখবেন। পড়াশোনার জন্য এই সময়টা ভালো, তবে মন অস্থির হয়ে থাকবে এই সময়ে। দেখা যাবে যারা বিবাহিত না তাদের জীবন সঙ্গীর কথা বেশি মনে পড়বে, অর্থাৎ তার যদি একটা বিপরীত লিঙ্গের মানুষ কেউ থাকতো তাহলে পড়ালেখাটা হয়তো ভালো হতো, এরকম চিন্তায় আপনার মাথায় বেশি ঘুরবে। অনেকের ভিতরে হতাশা বেশি থাকবে এবং যাদের ব্রেকআপ হয়ে গিয়েছে তাদের ভিতরে মানসিক কষ্টটা এই মাসে বাড়বে, যা পড়াশোনার ক্ষেত্রে বড় ধরনের সমস্যা সৃষ্টি করবে। তা আপনারা মেডিটেশন যদি করতে পারেন তাহলে ভালো হয়। এবং মনে রাখবেন জীবনের লক্ষ্য অর্জন না করলে, সামর্থ্যকে সাথে না রাখলে কোনো কিছুই সাথে থাকে না। এই কথাটা মনে রেখে সামনের দিকে এগোবেন, তাহলে কে গেল কে আসলো এটা কোনো ব্যাপার না। আপনার সামর্থ্য থাকলে সব কিছুই আপনার সাথে থাকবে, সব কিছু ফিরে আসবে। এমনকি যে চলে গিয়েছে সেও একসময় আপনাকে আবার খুঁজবে। প্রমোশন, এই মাসে প্রমোশনের সম্ভাবনাটা কম, বরং আপনার আরও কর্মক্ষেত্রে অন্যের অনাস্থার কারণ হয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি রয়েছে। রাজনৈতিক পরিস্থিতি ভালো থাকবে না, ক্ষমতার রদবদল দেখা যাবে। আবহাওয়া পরিস্থিতিও সুবিধা না, অর্থাৎ সুবিধাজনক না কেন বলছি, এই সময়ে ঠান্ডা, হঠাৎ ঠান্ডা হঠাৎ গরম এরকম হওয়ার কারণে সর্দি, কাশি, কফের সমস্যা, এই সমস্যাগুলো প্রবল পর্যায়ে থাকবে। হাড়ের সমস্যা থাকবে, রক্তপাতের সম্ভাবনা রয়েছে এই মাসে। অতএব আপনারা সাবধানে চলাচল করবেন। এই সময়ে চারিত্রিক দৃঢ়তা বজায় রাখার খুব দরকার হবে। এই সময়ের অধিকাংশ মানুষের নৈতিক চরিত্র স্খলন দেখা যাবে। মানুষের ভিতরে শৃঙ্খলা বোধ, তারপরে হচ্ছে তার যে নৈতিকতার বোধ, নীতি নৈতিকতা, এগুলো থাকবে না। অতএব এই বিষয়গুলোকে সামলে নিয়ে সামনে চলার চেষ্টা করবেন। চারিত্রিক দৃঢ়তা এই সময় বজায় রাখাটা খুব দরকার। এই মাসটা আধ্যাত্মিক দিক থেকে উন্নতি করার মাস। এই সময়ে যারা আধ্যাত্মিক পথে সময় দেবে তারা চারিত্রিক দৃঢ়তা অর্জন করবে এবং সামনে সৌভাগ্য অর্জন করবে। আমি অনেকক্ষণ ধরে আলোচনা করছি, আপনারা ধৈর্য ধরে অনেকে আশা করি শুনেছেন। এখন একটু সমাধানের বিষয়ে বলবো। আপনারা চেষ্টা করবেন যারা মাথা গরম তারা সবুজ সবুজ বা হালকা আকাশি রং ব্যবহার করার। আপনারা এই সময়ে যদি রত্ন ব্যবহার করতে চান তাহলে চেষ্টা করতে পারেন রুবি রত্ন ব্যবহার করতে পারেন। রুবি রত্নটা এই সময় ভালো ফল দিতে পারবে বলে আমি মনে করছি। আর মেডিটেশনটা সবচেয়ে ভালো ফলাল ফলাফল দিয়ে থাকে। প্রাণায়াম করলে অনেক অনেক সমাধান পাবেন। মুদ্রা ব্যবহার করতে পারেন আপনারা, বিভিন্ন রকমের ভিডিও আছে মুদ্রা প্রাণায়ামের উপর, এগুলো আপনারা দেখবেন। আমি বলবো মোবাইল নম্বর পরিবর্তন করার জন্য। মোবাইল নাম্বারের শেষে নাইন সিক্স বা সিক্স নাইন থাকলে কিন্তু খুব বিপদ। আপনারা আমার মোবাইল নম্বর সংক্রান্ত ভিডিওগুলো দেখে নেবেন, নিউমারোলজির ভিডিও। ফোনের প্যাটার্ন সবসময় ঊর্ধ্বমুখী রাখার চেষ্টা করবেন। আপনার রাশি, নক্ষত্র, রাশি অধিপতি অর্থাৎ এই যে বুধ, বৃহস্পতি, এরা শুভ আছে কি না অবশ্যই এগুলো একটু যাচাই করে নেবেন। আর আপনাদের অবশ্যই যেহেতু বৃহস্পতি হচ্ছে মূল নক্ষত্র অধিপতি, জ্ঞান অর্জনটাই মেইন। আপনারা জ্ঞানবাণী বইটা অবশ্যই পড়ার চেষ্টা করবেন, এটি এই চ্যানেলেরই বই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।